তিনটা পিঁপড়া, তাহলে ওই কবুতর শেষ ভাই, বুঝতে পারছেন? এই যে দেখছেন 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 কি করে, হ্যাঁ দেখেন না, কবুতরের যদি বেশি বাচ্চা নেওয়া হয় ভাই, ওই কবুতর পাল্লায় পড়ে যায় ভাই। গতবার আমার সেরা কবুতর পড়ছে ভাই, আমার থেকে ভালো কেউ জানা আছে। তো এই 40টা বাচ্চা থেকে মাত্র এই একটা বাচ্চা টিকে আছে। কোনটা টিকবে কোনটা টিকবে না কি লাভ বলেন? এই যে আমার মতো নাহলে 40টা নিবেন, একটা টিকবে, বুঝেন না? এইসব ভাইয়েরা অভিজ্ঞ আছেন, এক্সপিরিয়েন্স আছেন, ঠিক আছে, যাদের জ্ঞান অনেক বেশি তাদের কাছে আসলে মন্তব্য চাইতেছি। আচ্ছা, এইটা হচ্ছে দেখেন আরেকটা কবুতর, আমার কাছে মনে হইতেছে এই দুইটা সেম কবুতর, ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমার লফটে এত বেশি পিঁপড়া হয়েছে এবং এমন ডেঞ্জারাস পিঁপড়া হয়েছে যেটা আপনাকে কিভাবে বলবো, আমরা এটাকে মাইনজাইল পিঁপড়া বলি, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা, দেখছেন? আপনারা আসলে কি পিঁপড়া বলেন সেটা জানি না। আমার বেশ কিছু কবুতরের বাচ্চা আপনার মনে করেন এই পিঁপড়ার কামড়ে মনে করেন এর আগের বছর কিন্তু মারা গেছে, এবং এগুলা এমনই ডেঞ্জারাস যে এইটা তিনটা যদি কবুতরকে কামড়ায় না, তিনটা পিঁপড়া, তাহলে ওই কবুতর শেষ ভাই, বুঝতে পারছেন? আর প্রত্যেকটা কবুতরই আমি দেখতেছি কম বেশি জোড়া নিতেছে। দেখেন, আমি কিন্তু চাইতেছি ওরা ডিম না পারুক, নতুন করে জোড়া নিতেছে, দেখছেন? আমি প্রত্যেক দিন, আপনারা ভিডিওতে অলরেডি দেখতেছেন, প্রত্যেক দিন একটা দুইটা একটা দুইটা করে জোড়া ভাঙতেছি। জোড়া ভাঙতে ভাঙতে আমি টায়ার্ড হইতেছি, কিন্তু মনে করেন ওরা দেখা যায় জোড়া নিয়ে নিতেছে। এই মাটিটা এখনই সরায় ফেলি, চলেন। এই যে দেখছেন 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 কি করে, হ্যাঁ দেখেন, আমি চাইতেছি ডিম না পারুক, আর এরা ডিম পারার জন্য পাগল হয়ে আছে। মাদিটা বের করে ফেলি। এর আগের বার আমার মাখরা মাদিটা পড়ছে, শুধুমাত্র আমি মনে করি, ঠিক আছে, যে কবুতরটা দুর্বল হয়েছিল, ও আমি চাই নাই, তারপরে ও পরপর চারবার বাচ্চা করে ফেলছিল। আমার কাছে মনে হয় ও দুর্বল হয়েছে শুধুমাত্র পরপর চারবার বাচ্চা করে। কবুতরের যদি বেশি বাচ্চা নেওয়া হয় ভাই, ওই কবুতর পাল্লায় পড়ে যায় ভাই। গতবার আমার সেরা কবুতর পড়ছে ভাই, আমার থেকে ভালো কেউ জানা না। আপনার একটা মজার কাহিনী বলি, বুঝছেন? মজার কাহিনী কেন বলতেছি, যে আমি এক বাসা থেকে প্রায় 40টার মতো বাচ্চা কিনছিলাম, হ্যাঁ। তো অনেক আফসোসের সহিত বলতে হয় যে খুব নাম করার প্লেয়ার, অনেক বড় প্লেয়ার, ঠিক আছে, ওনার কবুতরও ভালো, ওনার কবুতরের রেজাল্টও ভালো। তো উনার থেকে আমি টোটাল 40টা বাচ্চা কিনছিলাম, ঠিক আছে। তো এই 40টা বাচ্চা থেকে মাত্র এই একটা বাচ্চা টিকে আছে। তাও ভাই ওরা চার সাইড পাল্লা দিছিলাম ঠিকই, কিন্তু ওরা আমি গেমে দেই নাই। তো গেমে দিলে ও শেষ পর্যন্ত আসতো কি আসতো না আমি জানি না ভাই। তো এরপর থেকে ভাই আমি আর কখনো কারো বাসা থেকে ভাই বাচ্চা কিনি নাই। এবং এগুলা কিনছিলাম বেশ কিছুদিন আগে, বেশ অনেকদিন আগে কিনছিলাম।
তো আমার আসলে বাচ্চা কিনা শখই মরে গেছে। 40টা কবুতর কিনা একটা বাচ্চা মাত্র টিকছে পাল্লায়, তাহলে বুঝেন আমি কত বড় ধরাটা খাইছি। 40টা বাচ্চা কিনছি আর একটা আছে। অনেকে বলে না যে ভাই মনে করেন যে বাচ্চা কিনি, বাচ্চা কিনবো, বাচ্চা কিনবো, ভাই বাচ্চা কিনলে দেখা যায় কি অনেক সময় দেখা যায় একটু কম না পাওয়া যায়, কিন্তু আলটিমেটলি ভাই ভালো রেজাল্ট আসে না। কবুতর কালেকশন করার ক্ষেত্রে বাসার বাচ্চা কবুতর না নিয়ে যাদের যাদের থেকে কবুতর নিতে চাইতেছেন তাদের বাসা থেকে কিছু রেজাল্ট করা সিনিয়র প্লেয়ার কি কবুতর কিনেন, অথবা যেই সব কবুতরের বাচ্চা রেজাল্ট করতেছে ওই সব কবুতরের বাবা মা কিনেন, সেটা ভালো। কারণ আপনি ওই বাবা মা দিয়ে আরো 10টা বাচ্চা করে নিতে পারবেন। আপনি নিচে নি মনে করেন সব বাচ্চা একটা এক জাতের, কোনটা টিকবে কোনটা টিকবে না কি লাভ বলেন? এই যে আমার মতো নাহলে 40টা নিবেন একটা টিকবে, বুঝেন নাই? আমার এই দুইটা কবুতর আসলে খুব সন্দেহ হইতেছে। কি সন্দেহ হইতেছে যে এরা মনে হয় একই ঘরের বাচ্চা, রিং আমি ভুল পরায় ফেলছি। কারণ হচ্ছে আপনারা এই কবুতরটা দেখেন আর এর উপরে যে কবুতরটা আছে ওইটা দেখেন, দুইটাই কিন্তু মাদি বাচ্চা। দেখতে দেখেন মনে হইতেছে দুইটা একই ঘরের বাচ্চা, খেয়াল করছেন? তো আমি এই দুইটা বাচ্চাকে নিয়ে এখন খুব কনফিউশনে আছি যে আপনার মনে হইতেছে যে দুইটা মনে করেন আপনার একই কবুতর, আমি মনে হয় রিং ভুল পরায় ফেলছি, হতে পারে এরকম। আমি একটু চোখটা ধরে দেখাই আপনাদেরকে, আমি নিজেও একটু দেখি। এইসব ভাইয়েরা অভিজ্ঞ আছেন, এক্সপিরিয়েন্স আছেন, ঠিক আছে, যাদের জ্ঞান অনেক বেশি তাদের কাছে আসলে মন্তব্য চাইতেছি, সেটা হচ্ছে যে আমার ধারণা ঠিক না ভুল। এই যে দেখেন এইটা হচ্ছে একটা কবুতর, ঠিক আছে, এটা হচ্ছে একটা মাদি বাচ্চা আমার। এইটা হচ্ছে দেখেন আরেকটা কবুতর, আমার কাছে মনে হইতেছে এই দুইটা সেম কবুতর, ঠিক আছে, খালি রিং হয়তো আমি বাচ্চা বের করার সময় হয়তো রিংটা খালি ভুল পরায় ফেলছি, আমার কাছে তাই মনে হয়। আপনাদের কাছে কি মনে হয়? যাদের জ্ঞান আছে, যারা অনেক বোঝেন, তারা দয়া করে মন্তব্য করে জানাবেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।